কোনো ডিজাইন থেকে 6 পিস।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। অনেক কিন্তু সিঙ্গেল টি শার্টের গেঞ্জি চেয়েছিলেন, এগুলো হচ্ছে 120 টাকা করে সিঙ্গেল পিস, আর সাথে কিন্তু প্লাযো আছে, এগুলো হবে 110 টাকা করে, এগুলো সিঙ্গেল পিস।
জি
যারা নিতে চান নিতে পারবেন, মিলিয়ে 6 পিস নিলেই হোলসেল। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই টি শার্ট দেখাবো, তাই না?
জি,
এগুলো কিন্তু কত সাইজ পর্যন্ত পরা যাবে?
এগুলা 45 46 পর্যন্ত আমরা দেবো, সমস্যা।
আচ্ছা, 46 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, একদম গেঞ্জি কটনের ভিতর এক্সপোর্ট কোয়ালিটি। কালারগুলো দেখে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। জাস্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অনলি 120 টাকা। এটাও 120 টাকা, খুব সুন্দর দেখেন 120, এটাও 120। যা দেখাবো সব 120 করে। এই যে অনেকগুলো প্রিন্ট আছে, পুরো ভিডিওটি দেখবেন, কারণ ড্রাম সাইজের গেঞ্জিও কিন্তু দেখিয়ে দিয়েছি।
জি জি
দেখেন মানে এত মোটা সাইজের গেঞ্জি, এত মোটা আসলে আপুরা কিন্তু আছে কিনা জানি না বাংলাদেশে। প্রাইস সেম, এটা এক কালার ভিতরে, এটাও 120 টাকা।
জি
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা দেখেন 120, এটাও 120 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও 120, এই যে এটা দেখেন, এটাও 120।
জি, আজকে সব দিয়ে দেবো 120 টাকা।
ম্যাক্সিমাম 46 সাইজ পর্যন্ত আপুরা পড়তে পারবে। তো এগুলোর পাশাপাশি কিন্তু বাচ্চাদের টু পিসের গেঞ্জি সেটও পাবেন, কল করলে দেখিয়ে দিবে, তাই না? এই যে এটা দেখেন ওয়েস্টার্ন একটা ক্যাপ হাতার গেঞ্জি, এটাও থাকবে 120 টাকা।
জি, ভিডিও কলের সুবিধা আছে। জি
ওকে, তো এরপরে কিছু আমরা প্যান্টগুলো দেখাবো, গেঞ্জি প্যান্টগুলো, এগুলো থাকবে 110 টাকা করে, তাই না?
জি জি জি, 110। এগুলো কিন্তু ফ্রি সাইজ বড়দের।
110 টাকা, মানে একদম রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে, ফ্রি সাইজ। এগুলো মানে একদম লং হবে, তাই না?
জি জি জি, এগুলো এই যে নেক্সট।
সবাই পরতে পারবে, ফ্রি সাইজের দেখেন স্টিচ, সবাই পরতে পারবে। এগুলো থাকবে 110 টাকা করে।
জি,
এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়, দেখেন খুব সুন্দর, সবই গেঞ্জি কটন, চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা পিঙ্ক মিষ্টি, এটা হোয়াইট, এটা হবে স্টেপের ভিতরে দারুণ একটা প্রিন্ট দেখেন। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, স্ট্রবেরি প্রিন্ট, 110 টাকা। এটার কালারটা দেখেন একদম বসন্ত এসে গেছে, এটাও কিন্তু 110 টাকা।
লাস্ট ওয়ান কালার। জি।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।